নমস্কার বন্ধুরা, আমি সুমন মুখার্জি, আজকের ভারত ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। গতকালকে আমরা যে যুদ্ধ সংবাদ আপনাদের সামনে তুলে ধরেছি, ইসরায়েল ও ইরানের যে যুদ্ধ, এই যে ঘটনাগুলি ছিল এগুলো ছিল কালকের ঘটনা, যার মধ্যে মূল যে কথাগুলি বলা উচিত সেগুলি আমি বলছি। ইসরায়েল যে হামলা করে ইরানের ওপর, তার উপরে তার জন্য একশো চার জনের মৃত্যু হয় ইরানিয়ান মানুষের এবং তিনশো ছিয়াত্তর জন ইরানিয়ান মানুষ আহত হন। বর্তমানে ইসরায়েল ও ইরান কেউই শান্তির দিকে এগোতে চাইছে বলে আমাদের কারণ মনে হচ্ছে না। সোশ্যাল মিডিয়ার যেসব খবর আসে তার দ্বারা মনে হচ্ছে এরা দুজনেই যুদ্ধর দিকে এগোতে চায়। বর্তমান খবর অনুযায়ী বা সোশ্যাল মিডিয়ায় আসা যে খবরগুলি ছড়িয়ে আসছে তা দ্বারা আমরা আপনাদের সামনে এটাই তুলে ধরতে চাইছি, যেগুলি আমরা রিসার্চ করে আমাদের মনে হয়েছে এগুলি আপনাদের সামনে তুলে ধরা প্রয়োজন। তো ইরানের ব্যালিস্টিক মিসাইলে আছড়ে পড়ে ইসরায়েলের বোর্ড ইয়াং শহরে। এই মিসাইল আছড়ে পড়ার পরে ওই শহরে পঁয়ত্রিশ জন নিখোঁজ হয়ে যায় এবং একশোরও বেশি মানুষ আহত হয়ে যায়। জেরুজালেম, তেল আবিব এই দুটি শহরে ব্যালিস্টিক মিসাইল মারা হয় ইরানের তরফ থেকে। তো এই দুটি জায়গায় কতজন মানুষ নিহত ও আহত সঠিকভাবে এখনও জানা যায়নি, তবে এটুকুনি জানা যাচ্ছে যে প্রচুর পরিমাণে জনবসতিপূর্ণ এলাকায় এই ব্যালিস্টিক মিসাইলগুলি পড়েছে এবং প্রচুর বাড়ি নষ্ট হয়ে গেছে। এর কিছু সামান্য ভিডিও আমরা আপনাদের সামনে তুলেও ধরবো, কিছুটা সময় আর একটু খবরের দিকে অপেক্ষা করুন। তো এর পরে জানা যাক কি হয়েছে। ইসরায়েল হুঁশিয়ারি দেয় এই হামলার পরে যে ইরান যদি না থামে তেহরান জ্বালিয়ে দেয়া হবে ইসরায়েলের তরফ থেকে। যদি ইরান তার এই হামলা না থামায় তাহলে ইসরায়েল তেহরানকে জ্বালিয়ে দেবে, এই হুঁশিয়ারি দেয় ইসরায়েল। এই হুঁশিয়ারি শুনে ইরানও তার জবাবে ফের হুঁশিয়ারি দেয়। ইরান বলে যতক্ষণ প্রয়োজন ততক্ষণ পাল্টা জবাব জারি থাকবে। এটি ইরানের থেকে পাওয়া খবর। যেমনভাবে ইসরায়েল ইরানে অ্যাটাকের জন্য নিজেদের একটি অপারেশনের নাম দিয়েছে, তো ইরানও এই ইসরায়েল অ্যাটাক করার জন্য নিজেরা অপারেশনের একটি নাম দিয়েছেন। তো আরও শোনা যাচ্ছে যে Israel এবং ইরান এই যে দুটি দেশ আজকে যুদ্ধের দিকে এগিয়ে আসছে, এই দুটি দেশ যুদ্ধের দিকে এগিয়ে আসছে কারণ একটি, ইরান কোনো রকম পরমাণু সম্পূর্ণ দেশ ছিল না বা তার কোনো রেজিস্ট্রেশন কিছু ছিল না বা নেইও আজ অবধি, কিন্তু তারা পরমাণু সম্পন্ন দেশ হতে চায়। তারা পরমাণুর উপরে রিসার্চ করছে নানান জায়গায় এবং নানান জায়গায় তারা পারমাণবিক কেন্দ্রও তৈরি করেছে। তো আরও বর্তমান খবরে যদি আমরা চলে আসি, তো জানা যাচ্ছে যে কালকে ইসরায়েল যে হামলা করেছে, তারপরে দেড়শোখানা ড্রোন দ্বারা ইরান ইসরায়েলের উপর হামলা করে, তা অনেকটা পরিমাণে ড্যামেজই হয়ে যায় বলা যেতে পারে। কিন্তু তারপরে ইসরায়েলের প্রযুক্তি কেন্দ্রে হামলা হয় ইরানের দ্বারা, যা ব্যালিস্টিক মিসাইল সম্পন্ন থাকে। আরও জানা যায় ইরানের এই যে হামলাগুলি হয়, এই হামলায় আরও সাতজন মানুষের মৃত্যু হয় এবং আরও একশো পঁচানব্বই জন মানুষ আহত হয়। তো এই যে আহত আর মৃত্যুর খবর, আমরা শুধু এগুলি আপনাদের সামনে তুলে ধরছি না, আমরা এটুকুনি জানানোর চেষ্টা করছি যে যুদ্ধটি কেন হচ্ছে, এই যুদ্ধে কোথায় কোথায় কী পরিমাণ ক্ষতি হচ্ছে এবং কতগুলি মানুষের ক্ষতি, কতগুলি মানুষের জীবনে ক্ষতি নেমে আসছে। তো আমরা তুলে ধরি এই সব ভিডিও যেগুলি আমরা সোশ্যাল মিডিয়া থেকে আপনাদের জন্য তুলে ধরতে চাই। তো চলুন দেখা যাক।
يا وياه الثلاثي. لا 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 لا.
তো বন্ধুরা, যা দেখা গেল এর মধ্যে অনেকটি বিধ্বংস রূপও দেখা গেল। আবার যদি আমরা সঠিকভাবে দেখতে যাই, ইরান যতগুলি মিসাইল লঞ্চ করেছিল তার তরফ থেকে ইসরায়েল কিন্তু তার হান্ড্রেড পার্সেন্টের মধ্যে seventy to eighty percent missile কিন্তু হাওয়ার মধ্যেই ডিস্ট্রয় করেছে। যদি এতগুলি মিসাইল নিচে পড়তো, আরও প্রচুর পরিমাণে ক্ষতিগ্রস্ত হতো ইসরায়েল। তো ইসরায়েলে এই বড় ক্ষতি হওয়া থেকে কিছুটা হলেও নিজেকে বাঁচাতে পেরেছে এবং আয়রন ডোমের দ্বারা সে নিজেকে কীভাবে বাঁচা বাঁচাতে সাহায্য করেছে সেটিও আমরা আপনাদের সামনে তুলে ধরেছি। এবং আমরা এটাও তুলে ধরলাম যে এই মিসাইলগুলি পড়ার পরে সেই জায়গার পরিস্থিতি কী, মানুষজন কেমনভাবে দৌড়োদৌড়ি করছে, এগুলিও তুলে ধরা হলো। আর এটাও তুলে ধরা হলো যে ইরান যে ব্যালিস্টিক মিসাইলগুলো আসছে সেগুলি আসার পরে কী পরিমাণ ড্যামেজ করছে ইসরায়েলের উপরে। তো এইসব দেখার পরে আমরা একটাই কথা বলবো যে এই খবরগুলি বহু বড় করে আমরা আমরা আপনাদের সামনে তুলে ধরতে পারতাম, কিন্তু আমাদের উদ্দেশ্য বড়োভাবে তুলে ধরা নয়, বড় খবরকে ছোট করে নিয়ে আপনাদের সামনে আসা। তো আমরা এই বড় খবরকে ছোট করে নিয়ে আসার জন্য আমরা বেশি কিছু চাই না, একটি লাইক ও একটি সাবস্ক্রাইব করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যান। আপনাদের ভালোবাসা ছাড়া এই চ্যানেল কখনোই এগোবে না। তো আমরা সবাই চাই আপনাদের ভালোবাসা যেন আমাদের কাছে এসে যায়। তো অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।